নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে উপস্থিত আপনাদের সামনে। আজ Maha Shivratri, আর এই Maha Shivratri উপলক্ষে আমরা এসেছি Bamangala টাংন নদীতে জল নিতে বা জল ভরতে। তা এখানে এসে এখানকার যে পরিবেশের দৃশ্য সেটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এর আগের বারে আমরা গিয়েছিলাম আলালঘাট, তো সেই আলালঘাটের দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরেছি। অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। তো বন্ধু, যারা দেখেনি তাদের জন্য আমি এই ভিডিও শেষে বা আই বাটনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, প্রয়োজন আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমি গ্রাম বাংলার দৃশ্য তুলে ধরে থাকি, গ্রাম বাংলার অনুষ্ঠান, গ্রাম বাংলার পরিবেশ, গ্রাম্য পরিবেশের দৃশ্য, গ্রামের মানুষজন কীভাবে চলাফেরা করে। তো আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা সপরিবারে এসেছি বন্ধুরা এই টাঙ্গন নদীতে। তো এখানকার কিছু মনোরম পরিবেশের দৃশ্যগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন, যাতে করে আগামীতেও আমার এই ছোট্ট চ্যানেল আপনার বন্ধুর কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon, we lay awake in bed. The glass so loud as the hours pass, we're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna be, we're gonna We're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top. We're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.
তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি তাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত এইভাবে বাড়িয়ে দেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে টাঙ্গন নদীতে লোকের সমাগম। এই মহাশিবরাত্রিতে সবাই জল নিতে এসছে, তার মধ্যে আমরাও এসেছি, আমার পরিবারও এসছে। তো এখানকার কিছু মনোরম দৃশ্যগুলোই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি আমার সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলেই বন্ধু ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। আমি আপনাদের মতো করে ভিডিও তুলে ধরার চেষ্টা করব বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সম্পূর্ণ দেখার পরই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আর এও জানান যে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে। তো বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন ও আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত এইভাবে বাড়িয়ে দিতে থাকুন। আর যারা গ্রাম বাংলাকে ভালোবাসেন, গ্রামের মনোরম পরিবেশগুলোকে দেখতে চান,
Our hearts beat to the city streets. We began To feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon, we lay awake in bed. The glass so loud as the hours pass, we're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে বন্ধুরা, বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে দেবেন, যাতে করে আমার এই ছোট্ট চ্যানেল আগামীতেও আপনাদের জন্য এইভাবে ভিডিও তুলে ধরতে পারে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন গ্রামের দৃশ্য নিয়ে বা এরকম কোনো অনুষ্ঠান বা এরকম কোনো ধর্মীয় আচার অনুষ্ঠানের পরিবেশের ভিডিও নিয়ে। তো সেই সব ভিডিওগুলোকে দেখার জন্য, পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। আর একটা কথা বন্ধুরা, যদি অজান্তে কারো মনে দুঃখ বা বেদনা বা কষ্ট দিয়ে থাকে বা আমার দ্বারা কোনো কিছু ভুল হয়ে থাকে, অবশ্যই ক্ষমা করে দেবেন নিজের ছোট ভাই মনে করে।